এবার কি তবে চাকা গড়াবে শিয়ালদা থেকে এসপ্ল্যানেডের? আপনাদের কি মনে হয় trial run কবে? আসল দিনক্ষণ সামনে এলো। জানার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন। কটি লাইক? পঁচিশটি লাইক, পঁচিশটি শেয়ার অবশ্যই করে দেবেন, কারণ আপনারা কিন্তু ভিডিও দেখেন, অনেকেই আবার সাবস্ক্রাইব করেন না। তারা কিন্তু নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তাহলে চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক, আজকের ভিডিওটি শুরু করা যাক। trial run তো হবে এই সপ্তাহতেই, সেটা জানার আগে মেট্রো কর্তৃপক্ষের একটি টুইস্ট রয়েছে, সেটি কিন্তু অবশ্যই জানবেন। আর তাছাড়া কিন্তু মেট্রো এখানে বউবাজারে কাজ চলাকালীন কিন্তু এখানে ভেঙে পড়লো বা বাড়িঘর কিন্তু ভেঙে পড়েছিল, ফাটল ধরেছিল, আমরা সকলেই জানি, জলও বেরিয়েছিল, আরও কত কী যে হয়েছিল তার নাই ঠিক, ঠিক আছে, আমাদের চ্যানেলে সেগুলো অবশ্যই দেখেছেন। এছাড়াও কি টুইস্ট রয়েছে চলুন এবার সেটা জেনে নেওয়া যাক, কি বলা হচ্ছে, মেট্রো কর্তৃপক্ষ কি বলছে। রবিবার থেকে কাজ আরম্ভ হয়েছে সিবিটিসি সিগন্যালের কাজ, সিস্টেম যেটা মানে হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ পর্যন্ত কিন্তু এই মেট্রো রেলের মানে এই সিগন্যাল সিস্টেমের কাজ কিন্তু চলছে বলে জানা যায়। তা এইখানে এটার মাধ্যমে ট্রেনকে কন্ট্রোল করা হবে বলে জানা যায়। একটি আধিকারিক বলেছেন যে আমরা সব চ্যালেঞ্জগুলোকে সফলভাবে কিন্তু ইয়ে করতে পেরেছি। এছাড়াও এসপ্ল্যানেড বা হাওড়া স্টেশন বা হাওড়া ময়দানের সাথে শিয়ালদা স্টেশনকেও কিন্তু জুড়তে পেরেছি বলে জানায় মেট্রো কর্তৃপক্ষ। জানায় মেট্রো সূত্রে খবর, আগামী একুশ তারিখে এগারো তারিখ সরি এগারোটার সময় রাত এগারোটাতে কিন্তু মেট্রো ছেড়ে বউবাজারের তলা দিয়ে মেট্রো যাবে মহাকরণ পর্যন্ত বলে জানা যায়। বড় খবর কিন্তু ভোর চারটে পর্যন্ত এই ট্রায়ালটি চলবে বলে জানা যাচ্ছে। সূত্র মারফত খবর যে একুশ তারিখ রাত এগারোটি থেকে এগারোটা থেকে কিন্তু এই মেট্রো চলবে ভোর চারটে পর্যন্ত, দফায় দফায় এই trial run করা হবে বলে জানা যাচ্ছে মেট্রো সূত্রে। এটাও জানা যাচ্ছে যখন মেট্রো বউবাজারে তলা দিয়ে যখন যাত্রী পরিষেবা যখন দেবে তখন কিন্তু এক ওখানে একটা হিউজ পরিমাণে কিন্তু লোক বা যাত্রী হবে বলে জানা যাচ্ছে। কারণ যেহেতু Howrah station, Sealdah station, sector five জুড়ে যাবে, তাই জন্য কিন্তু আশঙ্কা করা হচ্ছে মানে ভালো জিনিস যে হতে পারে সে দেখাই যাচ্ছে যে এখন লোকজন কতটা বাড়বে, ট্যাক্সি চালকদের কিন্তু দাদাগিরি কমবে বলে জানাই যাচ্ছে।
যে বাস চালকদেরও কিন্তু একটু অসুবিধা হতে পারে, বা যেসব জলে যেসব জিনিসগুলো চলে লঞ্চ টঞ্চগুলো, তাদেরও কিন্তু একটু অসুবিধা হতে পারে বলে সেটাও খবর। বড় খবর যে trial run শুরু হতে চলেছে কলকাতা মেট্রোর ইস্ট ওয়েস্ট মেট্রোর গ্রিন লাইনে। এদিকে সিআরএস এর ছাড়পত্র পেলে পারে কিন্তু ধর্মতলা থেকে যাত্রী নিয়ে ছুটবে ট্রেন শিয়ালদার উদ্দেশ্যে বলে জানা যাচ্ছে। এটা কিন্তু বড় খবর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন কিন্তু অবশ্যই অল করে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেটগুলি পাওয়ার জন্য। সবার আগে দেখতে হলে আমাদের চ্যানেলকে ফলো করুন তাড়াতাড়ি। আর আমাদের আরও একটি চ্যানেল আছে এক্সক্লুসিভ হিস্ট্রি ডিজিটাল, এই চ্যানেলটিকেও অবশ্যই ফলো করে নিন। আজকের জন্য এইটুকুই। ভিডিওটি কেমন লাগলো তা একটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।